অম্বিকা, এভাবে জিততে পারবে না তোমরা, এভাবে জেতা সম্ভব নয়। অস্ত্র ভাণ্ডার আমাদেরকে লুট করতেই হবে। অস্ত্র ভাণ্ডার লুট না করলে আমরা লড়ব কি করে? এই সামান্য কয়েকটা বন্দুক রিভলভার দিয়ে এত বড় ব্রিটিশ প্রশাসনের সামনে আমরা রুখে দাঁড়াতে পারবো না। আমাদের চাই কার্তুজ, বন্দুক, আর চাই অর্থ। ব্রিটিশ প্রশাসনের ইস্ট ইন্ডিয়া কোম্পানির রেলের কোষাগারের যে অর্থ, সেই অর্থ আমাদেরকে লুট করতে হবে। হ্যাঁ, এর জন্য অম্বিকা তোমাকে সঠিকভাবে এক রূপরেখা তৈরি করে আমি তোমাকে দেব। আমার সমস্ত পরিকল্পনা অনুযায়ী বিপ্লবীরা অলরেডি কাজ করা শুরু করে দিয়েছে। হ্যাঁ, অনন্ত সিংহ আর অম্বিকা, তোমরা দুজনেই এই চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠনে তোমরা প্রধান ভূমিকা পালন করবে, আর তোমাদের সঙ্গে থাকবে প্রীতি। হ্যাঁ, প্রীতিলতা একজন অগ্নিকন্যা, ও পারবে, ও পারবে। আমাদের এই ভারতবর্ষকে স্বাধীন করতেই হবে বন্ধুরা। এটা মাস্টারদা সূর্য সেনের নির্দেশ। যাও, তোমরা বেরিয়ে পড়ো। সূর্যাস্ত হতে আর বেশি বাকি নেই। সূর্যাস্ত হলেই আমার কথা মতো বিপ্লবীরা চট্টগ্রামের সমস্ত রেল লাইনের ফিস প্লেট খুলে ফেলবে। টেলিফোন ভবনের কানেকশনও আমরা বিচ্ছিন্ন করে দেব, যাতে সমস্ত যোগাযোগ ব্যবস্থাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। এতে আমাদের কাজ করতে আরো সুবিধে হবে। হ্যাঁ, আমি আছি তোমাদের সঙ্গে। সমস্ত কাজ পরিকল্পনা মাফিকই হচ্ছে। যাও অনন্ত, অম্বিকা, তোমরা বেরিয়ে পড়ো, আমার চিন্তা করো না। দেশমাতৃকার প্রতি এ আমাদের এক সুদৃঢ় পরিকল্পনা, কাজ আমাদেরকে করতেই হবে। যাও, বেরিয়ে পড়ো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।